কি বালুরঘাটবাসী সবাই প্রস্তুত তো আজকে রাত্রে থানা মোড়ে আসবার জন্যে? আজকে গোটা রাজ্যের পাশাপাশি আমাদের বালুরঘাটেও থানা মোড়ে কিন্তু রাত্রি দখলের জন্যে কিন্তু প্রত্যেক মা বোনেরা কিন্তু আসতে চলেছে। আমরা বলবো শুধু মা বোনেরা নয়, আপনার প্রত্যেকে এগিয়ে আসুন, কারণ আমাদের মা বোনদের রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের। তাই তারা যেরকম আজকে রাস্তায় নেমেছে, তাদের পাশে থাকার কর্তব্যটাও কিন্তু আমাদের। আমি তো আসছি, আপনারাও আসুন, যাতে করে এই যে একটা মানে ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে, মানে যেটা বলতেও লজ্জা লাগে, যারা ঘটনাটি ঘটিয়েছে তারা কি সুস্থ মানুষকের মানুষ? তারা তো সুস্থ মানুষকের মানুষ না। আজকে কিন্তু অনেক বড় বড় যারা বুদ্ধিজীবীরা রয়েছে তাদেরকে কিন্তু আর টিভি পর্দায় কিন্তু দেখা যাচ্ছে না এই বিষয় নিয়ে খুব একটা বড় মুখ খুলতে। তাই বলে কি আমরা খুলবো না? আমাদের কিন্তু মুখ খুলতেই লাগবে। অন্যায়কে আমরা প্রশ্রয় আগেও কোনো দিন দিইনি, এখনও দেবো না। তাই গোটা রাজ্যের পাশাপাশি আমরা সকল বালুরঘাটবাসী আজকে রাত্রে রাত্রি দখল কর্মসূচিতে প্রত্যেকে মিলে একসাথে কিন্তু উপস্থিত হতে হবে বালুরঘাট থানা মোড়ে। তাই সকলে একসাথে মিলে আজকে রাত্রে থানা মোড়ে আসুন। যে কর্মসূচি রয়েছে আমরা যাতে সুষ্ঠুভাবে সেটি পালন করতে পারি সেই দিকে আপনারা প্রত্যেকেই লক্ষ্য রাখবেন এবং প্রত্যেকেই আসবেন। শুধু মা বোনেরা রাস্তায় নামবে এটা তো হয় না, মা বোনদের কিন্তু সুরক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের মতন প্রত্যেক ভাই দাদারা যারা রয়েছি, আমাদের প্রত্যেককে দায়িত্ব আমাদের মা বোনদেরকে সুরক্ষা দেওয়া। তাই মা বোনদের পাশাপাশি আপনারা সকলে আসুন এবং আজকের কর্মসূচিকে সফল করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।